এই সমুদ্র সৈকতে শীতের সকালবেলা রোদের মধ্যে সাগরের পাশ দিয়ে হাঁটা মানে ভালো লাগার একটা জিনিস। একা একা ঘুরে তো আসলে এখানে কোনো মজা নাই, কোনো লাভ নাই। কারণ আপনি কার সাথে আপনার ভাবটা প্রকাশ করবেন? শুধু সাগরের ঢেউ গুনবেন নাকি সাগরের সাথে আপনার যে আওয়াজটা এগুলো শুধু শুনে যাবেন? এগুলো শুনতে হলে আসলে পাশের মানুষ লাগে, ভালোবাসার ভালো লাগার ভালো লাগার মানুষ আপনার পাশে থাকলে কিংবা আপনার বন্ধু বান্ধবরা থাকলে অন্তত মাসে একবার না হোক বছরে একবার হলেও এই সমুদ্র সৈকতে আসা উচিত। তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন প্রকৃতিকে আল্লাহ কত সুন্দরভাবে সৃষ্টি করেছে। প্রকৃতি যে আল্লাহর এই মানব জাতির জন্য সৃষ্টি করেছে, যদি সে প্রকৃতিটি যদি হেঁটে কিংবা দুই চোখে না দেখেন তাহলে সৌন্দর্য কখনো আপনি বুঝতে পারবেন না। যদিও আমি একা একা, কারণ আমার এখানে আসার কারণ হচ্ছে আমার অফিসের কাজে আসা, যার কারণে হয়তো আমারও কাছে একা একা এখানে আসা মানে একদমই ভালো লাগতেছে না। কারণ ভালো লাগবে কিভাবে, আমি আমার নিজের একা একা তো আর সাগরের ঢেউ গোনা যায় না, একা একা তো আর সাগরের এই যে সৌন্দর্যটা এগুলো দেখলে হয়তো ভালোই লাগতে পারে, কিন্তু আপনি যে ভালো লাগা মানুষ যদি ভালো, আপনার ভালো লাগা মানুষ যদি আপনার পাশে না থাকে কিংবা আপনার ভালো মন্দ কথা বলার জন্য যদি আপনার পাশে না থাকে তাহলে আপনি কখনোই বুঝবেন না।